একটি বৃত্তাকার চাপ যার ব্যাসার্ধ 4 সেমি, কেন্দ্রে একটি কোণ 45 ডিগ্রি তৈরি করে, গঠিত সেক্টরটির পরিধি নির্ণয় করুন বা খুঁজুন। তো এই ধরনের অঙ্ক কীভাবে করবো? বৃত্তাকার চাপ বলতে কোনটাকে বোঝাচ্ছে প্রথমে আমরা দেখে নেব। ধরো এখানে একটা বৃত্ত রয়েছে যার ব্যাসার্ধ, ব্যাসার্ধ আমরা বলতে বুঝি এই একটা দাগ, এটা হচ্ছে একটা ব্যাসার্ধ, ঠিক আছে, যার ব্যাসার্ধ 4 সেমি, তাহলে এটা হচ্ছে 4 সেমি। এবং ধরো যদি এটা 90 ডিগ্রি হয়, বলছে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে এটা অর্ধেক 45, তাহলে এটা হচ্ছে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করছে, ঠিক আছে। তা আমরা জানি ব্যাসার্ধ থাকলে আমরা পরিধি, ক্ষেত্রফল সব কিছু নির্ণয় করতে পারি, কিন্তু চাপটা কীভাবে বের করব? এখানে যে চাপটা রয়েছে এই চাপটা কীভাবে বের করব? এই চাপ বের করার সূত্র হচ্ছে পরিধি ইন্টু ডিগ্রি বাই 360। অর্থাৎ পরিধি সূত্র কি? বৃত্তের পরিধি সূত্র হচ্ছে 2 পাই আর ইন্টু ডিগ্রি, কত ডিগ্রি দেওয়া রয়েছে? 45 ডিগ্রি বাই 360। আর পায়ের মান আমরা জানি, পায়ের মান হচ্ছে 22/7। সুতরাং 2 ইন্টু 22/7 ইন্টু আর এর মান কত? আর এর মান দেওয়া রয়েছে 4, এই সব করে আছে কিন্তু 4, এটাও 4, এটাও 4, এটাও 4, সব করে 4, 4 ইন্টু 45 ইন্টু 360 বাই 360, ঠিক আছে। তো ধরো কাটাকুটি করবো আমরা, কাটাকুটি করলে হচ্ছে 5 দিয়ে কাটলে যদি 5 নং 45, 9 দিয়ে কাটলাম 5 নং 45, 4 নং 36, 40, 5 দিয়ে আবার কাটলাম 5 8 40, 4 দিয়ে 2, 2 দিয়ে 2, তাহলে বেরোচ্ছে কত আমাদের 22/7 বেরোচ্ছে আমাদের এই বৃত্তচাপের মান। এই যে এইটুকুনি জায়গার হচ্ছে মান হচ্ছে 22/7। যদি 22/7 বেরোয় তাহলে টোটাল এইটুকুনির মান কত? এই পুরোটার মান আমাকে বের করতে বলেছে, এই পুরোটার পরিধি বের করতে বলেছে। তাহলে এই পুরোটা বের করতে গেলে কি করতে হবে? 22/7 তো আছেই, এই চাপটার মান আমরা বের করলাম। এবার এই যে 4, এই বাহু যেটা আছে বৃত্তের ব্যাসার্ধ, এই দুটো 22/7-এর সঙ্গে যোগ করতে হবে। কটা ব্যাসার্ধ আছে? দুটো ব্যাসার্ধ আছে না, মানে এই দুটো ব্যাসার্ধ মিলেই তো 45 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। সুতরাং 4 + 4 + 22/60, 7, যেটা হচ্ছে পরিধি, টোটাল পরিধি ওইটুকুন জায়গার যতটা 45 ডিগ্রি হয়েছে। তাহলে 4 4 8 প্লাস 22/7 সমান কত হচ্ছে? 7 8 56, প্লাস 22/7 সমান সমান হচ্ছে 78/7। এটা হচ্ছে ওই যে আমরা যে 45 ডিগ্রি এঁকেছিলাম, এই যে কোণটা এঁকেছিলাম 45 ডিগ্রি, এটা পুরোটা হচ্ছে ক্ষেত্র পরিধি হচ্ছে 78/7। অপশন নাম্বার এ হচ্ছে সঠিক অ্যান্সার।